কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভীষণ ভীষণ ভালো আছো, সুস্থ আছো এবং হাসি খুশি আছো, রাইট? হাসি খুশি থাকাটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য। তো আজকে যে ব্যাপারে আমি রিডিংটা করব সেটা হচ্ছে, একটা কথা আছে না যে কর্ম কিন্তু কারোকে ছাড়ে না, কর্ম তোমাকে পে ব্যাক করতেই হবে। তুমি যেরকম কর্ম করবে সেরকম অনুযায়ী তোমাকে ফলটা তোমাকে পেতেই হবে। তো সেই কর্ম কিন্তু আজ তোমার এক্সকেও ছাড়েনি। সে একদিন তোমার সঙ্গে যেরকম ব্যবহারটা করেছিল, সে আজ সেই জিনিসটা রিটার্ন পাচ্ছে। তাই সে আজ ভীষণ অনুতপ্ত এবং সে আজ তোমার কাছে ফিরতে চায়। চলো দেখে নেওয়া যাক, হ্যাঁ, তার কারেন্ট ফিলিংটা কি দেখে নেওয়া যাক। Thank you universe, thank you archangels, please আমাকে জানাও আমার যারা ভিউয়ার্স তাদের মনের মানুষের কারেন্ট ফিলিংস কি। Thank you universe, thank you archangel, please আমাকে জানাও আমার যারা ভিউয়ার্স তার মনের মানুষের কারেন্ট ফিলিংসটা কি, প্লিজ আমাকে জানাও please. Thank you, thank you, thank you, thank you universe. Okay, please আমাকে জানাও তার কারেন্ট ফিলিংসটা কি এই মুহূর্তে। Okay, King of Cups, Six of Pentacles and Ten of Pentacles. অবশ্যই এখানে সিক্স অফ কাপস তো এটাই বোঝায় যে সে এখন তার ফিলিংসকে প্রায়োরিটি দিচ্ছে এবং সে তার ওপরে একটা স্ট্যান্ড নিয়েছে। হ্যাঁ, একটা মানে সে এখন যে ভাবনা চিন্তাটা করেছে তার মধ্যে একটা দৃঢ়তা আছে। হ্যাঁ, যে now he is acting as a leader, যে না, this is my decision and আমি এই ডিসিশন দ্বারাই আমি এগিয়ে যাব। হুম, সিক্স অফ পেন্টিকলস এটাই বলছে যে সে তার জীবনে ব্যালেন্স আনতে চায়। সে একটা সময় এই ব্যালেন্সেরই হয়তো তোমাদের মধ্যে অভাব দেখা গেছিল, তাই জন্যেই হাজারটা প্রবলেম শুরু হয়েছিল, কিন্তু আজ সে এই ব্যালেন্স তার রিলেশনশিপে আনতে চায়, রাইট? আর Ten of Pentacles. Ten of Pentacles তো এটাই বোঝায় যে অবশ্যই এই সম্পর্কের একটা নিশ্চয়ই একটা পজিটিভ দিক আছে এবং সে যদি প্রপার ভাবনা চিন্তা করে তার নিজের ভুলটা যে সে বুঝতে পেরেছে সেইটাকে রেকটিফাই করে সে যদি এই সম্পর্কের জন্য এগিয়ে আসে তাহলে কিন্তু সেখানে সাকসেস হবে। টেন অফ পেন্টিকলস সেটাই বলে। হুম, এবার আমি দেখব তোমাদের কারেন্ট ফিলিংসটা কি, ঠিক আছে? Thank you universe, thank you archangels, thank you. Please আমাকে জানাও আমার যারা ভিউয়ার্স তাদের এখনকার কারেন্ট ফিলিংসটা কি। প্লিজ আমাকে জানাও আমার যারা ভিউয়ার্স তাদের এখন কারেন্ট ফিলিংসটা কি। Okay, thank you, thank you, thank you, thank you, thank you. Okay, okay, the Tower, the World, the Hierophant. অবশ্যই টাওয়ার থেকে আমরা এখানে এটাই বুঝতে পারছি যে তোমাদের একটা নো কন্ট্যাক্ট সিচুয়েশন তো অবশ্যই চলছে এবং টাওয়ার মোমেন্ট সেটাকেই বলে যে তোমাদের যে রিলেশনশিপটা ছিল সেটার কিন্তু গলদটা বলে না, গোড়ায় গলদ, সেই গোড়ায় কিছু গলদ হয়েছিল, যার জন্য বেসটা যেহেতু খুব স্ট্রং নয় তাই জন্য রিলেশনশিপটা ঠিকমতো দাঁড়ায়নি বা সে দাঁড় করায়নি। এটাও হতে পারে যে সে দাঁড় করায়নি, সে সব একটা গোড়া ব্যালেন্সের এখানে এসেছে যে আজ সে ব্যালেন্স করতে চায় রিলেশনশিপে, তাই জন্য ব্যালেন্সের অভাব আছে না। আর ব্যালেন্স যদি একটা জিনিসে ধরো একটা স্ট্রাকচার, সেই জিনিস জিনিসটাতে যদি তার যদি নিচটা মজবুত না হয় তার তো ব্যালেন্স প্রবলেম হবেই। তাই জন্যই এই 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 কার্ডটা এসেছে, টাওয়ার টাওয়ার প্রবলেম। এবং ওয়ার্ল্ডের কার্ড এসেছে। ওয়ার্ল্ডের কার্ড এটাই বলে যে একটা কিছু চেঞ্জ তো আসতে চলেছে, একটা ট্রিমেন্ডাস একটা কিছু চেঞ্জ আসতে চলেছে, and that too for your betterment. হুম, এবং হেরোফেন্টের কার্ড এটাই বলছে যে এখন তুমিও তোমার যা সিচুয়েশন হয় না, মানুষের যখন ব্রেকআপস হয় বা মানুষ যখন মানুষের যখন এইরকম লাভ লাইফে প্রবলেমস চলে, তখন তারা কি করে, তারা অন্য কারোর সাজেশনস নেয়, অন্য কারোর সাথে কথা বলে, তা যে যদি তার থেকে তার কিছু সলিউশন সে পায়। It is very natural, very normal. ঠিক সেটাই কিন্তু এখানে বলছে যে তুমি তোমার থেকে কেউ হয়তো বেশি ম্যাচিওর্ড, কেউ হয়তো বেশি তার জ্ঞান আছে, এমন কোনো ব্যক্তির কাছ থেকে তুমি তোমার সাজেশনসগুলো নিচ্ছ যে এটা কি ঠিক বা এটা কি ভুল, এই গাইডেন্সগুলো তুমি এখন এই মুহূর্তে তুমি নিচ্ছ। তো এই হচ্ছে তোমাদের তোমার কারেন্ট ফিলিং, আর আগেরটা ছিল তোমার এক্সের কারেন্ট ফিলিং, ঠিক আছে? এবার আমি দেখে নেব যে এই রিলেশনশিপে সে কি অ্যাকশন নিতে চলেছে, ঠিক আছে? Thank you angels, thank you universe. Please আমাকে জানাও আমার যারা ভিউয়ার্স তাদের যে মনের মানুষ সে কি অ্যাকশন নিতে চলেছে তাদের রিলেশনশিপ সম্পর্কে, কি অ্যাকশন নিতে চলেছে, প্লিজ আমাকে জানাও। Please, thank you, please, thank you. Please আমাকে জানাও যে আমার যারা ভিউয়ার্স তার মনের মানুষ কি অ্যাকশন নিতে চলেছে তাদের এই সম্পর্ককে ঠিক করার জন্য, প্লিজ আমাকে জানাও, please. Thank you, thank you universe, thank you. Okay, চারটে কার্ড এসেছে, আমি নেব চারটে কার্ড। চলো দেখে নেওয়া যাক আগে। ওকে, এস অফ সোর্ডস, অবশ্যই এখানে নতুন তো কিছু বিগিনিং হবেই হবে, রাইট? এবং queen of wands, queen of wands কিন্তু এটাই বলে যে সে কিন্তু তার যে ভাবনা চিন্তা সেটাকে সে খুব নার্চার করছে, হুম সে খুব নার্চার করছে যে না, আমাকে আমাকে পদক্ষেপ নিতেই হবে, আমাকে একটা প্রপার একটা সলিড অ্যাকশন আমাকে নিতেই হবে এই রিলেশনশিপ ঠিক করতে গেলে, রাইট? এবং Eight of Pentacles, উনি কিন্তু ভীষণ হার্ডওয়ার্কিং, হুম ভীষণ হার্ডওয়ার্কিং এবং এই সময় উনি ভীষণ ফোকাসড। উনি জানেন যে ওনাকে কি করতে হবে যাতে উনি ওনার যে লাইফের যে দিশা বা এখন ওনার যে গোল, যে এই রিলেশনশিপটা ঠিক করার, সেটা কি করতে হবে তার জন্য যতটা হার্ডওয়ার্ক দরকার তিনি কিন্তু এখন সেটা করতে রাজি আছেন, ঠিক আছে? এবং seven of pentacles, seven of pentacles এটাই বলে যে ওনার এখন এমন একটা ইমোশনাল সিচুয়েশন যাচ্ছে যেখানে সব কিছু না ইমোশনস মিক্সড, ভালো লাগা, খারাপ লাগা, বাজে ফিল করা, ভালো ফিল করা, সব কিছুই কিন্তু ওনার এই ভেতরে চলছে এবং সেটাকে উনি নার্চার করছেন। এই জন্যেই এই ইয়ের কার্ডটা এসেছিল তোমার কুইন অফ ওয়ান্সের, যে উনি নার্চার করছেন এবং সেই এই রিলেশনের জন্য কোনটা ঠিক উনি সেইটা কিন্তু ভাবছেন বা সেটার দিকে উনি এই ইমোশনসগুলোর দিকে উনি চেয়ে আছেন, হ্যাঁ, যে তার এই ইমোশনসগুলো আরও ডেভেলপ করুক এবং তিনি যেন সঠিক পথ নেন এবং প্রপার অ্যাকশন নেন এবং এখানে যেন একটা নিউ বিগিনিং হয়। তো এটাই আজকে আমরা দেখলাম বন্ধুরা, যে অবশ্যই এখানে একটা নতুন বিগিনিং তো হবেই। তোমার এক্স খুব তাড়াতাড়ি তোমার লাইফে ফেরত আসতে চলেছে। তো এই ছিল আজকের রিডিং বন্ধুরা। রিডিং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বারবার বলছি চ্যানেল সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো এবং এইভাবেই আমরা একে অপরের সাথে আমাদের এনার্জি এক্সচেঞ্জ করতে পারবো এবং তার ফলে তোমার রিডিং আরও বেশি অ্যাকিউরেট হবে। এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আরও পাঁচজনের মাঝে এই ভিডিওটা ছড়িয়ে দাও। কেমন বন্ধুরা, সবাই খুব খুব ভালো থেকো। আবার নতুন কোনো রিডিং নিয়ে তোমাদের সামনে শ্রেয়া চলে আসবে। ততক্ষণের জন্য take care, bye bye and see you.